নমস্কার, Astro Tarot with Debika আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারো কার্ড রিডার, আপনাদের বন্ধু এবং পথপ্রদর্শক। আজ স্বাধীনতা দিবস ফিফটিন অগাস্ট, সবাইকে জানাই আটাত্তরতম স্বাধীনতা দিবসের শুভেচ্ছা ও ভালোবাসা। আজকের এই স্বাধীনতা দিবসে প্রত্যেকটা মানুষের মনে কোথাও না কোথাও একটা, যতই আমরা ফ্রিডম পালন করি, যতই আমরা আজকের দিনটাকে সেলিব্রেট করি না কেন, কিন্তু কোথাও না কোথাও আমাদের জীবনে কিছু অবস্টেকেল এখনও রয়েছে যেটাতে আমরা আটকে পড়ে আছি বা মানে এগোতে পারছি না। সেই অবস্টেকেল, সেই বাধাগুলো আমরা পার করে কিভাবে আগামী দিনে এগিয়ে যাব। এবং দেখো, আমরা স্বাধীন হয়েও কিন্তু কোথাও না কোথাও মনে করি যে আমরা পুরোপুরি সেই ফ্রিডমটা পাইনি। জীবনে শান্তিতে বেঁচে থাকার যে শান্তি, সেটা হয়তো আমাদের লাইফে এখনও অনেকের পুরোপুরি আসেনি। আমরা প্রত্যেকটা মুহূর্তে কিছু না কিছু পরিস্থিতি নিয়ে আজও পর্যন্ত লড়াই করে যাচ্ছি, শুধুমাত্র একটু ভালো থাকার জন্য। আমাদের লড়াইটা কিসের জন্য? একটু ভালো থাকবো, একটু শান্তিতে থাকবো। কিন্তু সেই শান্তির জন্য আমরা প্রত্যেকটা মুহূর্তে যে লড়ছি, সেটাই হচ্ছে আমাদের জীবনের অ্যাকচুয়ালি ফ্রিডম। সেটা আমরা কবে পাবো, কবে আমাদের জীবনে ভালো সময় আসতে চলেছে? আমরা বর্তমান সময়ে, বর্তমান পরিস্থিতি, আমার প্রত্যেকটা বন্ধুরা কোন সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছ, আগামী দিনে তোমার জীবনে কোন পরিস্থিতি আসতে চলেছে, সেটা নিয়ে হবে আজকের রিডিং। তার আগে প্রত্যেকটা বন্ধুর কাছে আমার হাত জোর করে অনুরোধ, রিকোয়েস্ট, যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করনি, রিডিং দেখো ডেলি বেসিক, তারা প্রত্যেকটা মুহূর্তে আমি তোমাদের কাছে এটাই জানাতে চাই যে সাবস্ক্রাইবটা অবশ্যই করো বন্ধুরা। কেন বলো তো? তুমি যখন রিডিংটাকে রিসিভ করছো বা রিডিংয়ের মধ্যে যে ভালো জিনিসগুলো চলছে সেটাকে যখন ক্লেম করছো, তুমি সাবস্ক্রাইব করছো না, তুমি তো এই পরিবারের একজন বন্ধু হতে পারছো না, এখান থেকে তুমি অনেকটা দূরে, বা রিডিংটা তোমার ক্ষেত্রে প্রযোজ্য হচ্ছে না। সেক্ষেত্রে আমি যখন বলি আমার চ্যানেলের প্রত্যেকটা বন্ধুদের জন্য এই রিডিং, তো তোমাকে আগে তোমার আমার চ্যানেলের সদস্য হতে হবে, পরিবারের একজন হতে হবে আমার। তো অবশ্যই আগে নিচে দেওয়া রেড কালারের বেল আইকনটিকে প্রেস করে সাবস্ক্রাইব করবে। আর যারা প্রতিদিন দেখো, প্রত্যেক দিন আমার ছোট ছোট আমার থেকে অনেক বোনেরা রয়েছে, দাদারা রয়েছে, ভাই বোনেরা রয়েছে, যারা প্রত্যেকে বলবো লাইক আগে করে দাও, আগে রিডিং শুরুর আগে লাইক করে দাও। রিডিংয়ের এনার্জি এক্সচেঞ্জ করাটা খুব দরকার। Thank you জানাবে, কমেন্ট বক্সে গ্র্যাটিটিউড জানাবে, এনার্জি ক্লেম করবে। আজকে রিডিংটা আমার প্রত্যেকটা বন্ধুদের জন্য, আজকে কোনো আমি তোমাদের এই রিডিং আমি কারুর জন্য করছি না। আজকে আমার এই স্বাধীনতা দিবসে আমি আমার প্রত্যেকটা বন্ধুদের জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করব, তোমাদের জীবনের মূল যে স্বাধীনতাটা, যে ফ্রিডমটা, সেটা যেন তোমাদেরকে ঈশ্বর দিয়ে দেয়। তোমাদের তোমরা যেটা পেতে চাইছো মন থেকে, তোমাদের সকল ইচ্ছা যেন পূর্ণ হয়। চলো দেখে নেওয়া যাক এই মুহূর্তে আমার বন্ধুরা যারা এই মুহূর্তে দাঁড়িয়ে আমার রিডিংটি দেখছো, তোমরা বর্তমানে কোন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছ সেটা আগে দেখে নেবো, তারপরে দেখবো তোমাদের জীবনে আগামী দিনে কি আসতে চলেছে। আমার বন্ধুরা যারা এই মুহূর্তে দেখছে রিডিংটি, তারা বর্তমানে কোন পরিস্থিতির মধ্যে দিয়ে জীবনে যাচ্ছে। ইউনিভার্স এঞ্জেল প্লিজ হেল্প করুন এবং গাইড করুন। এই মুহূর্তে আমার যে বন্ধুরা রিডিং দেখছে তারা বর্তমানে কোন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে, তাদের কারেন্ট ফিলিংস কি।
I need your help, dear Angel, Archangel, Michael, please divine angel, divine universe, help করুন, গাইড করুন। Angel, Archangel Michael, please help me and guide me. Angel, Archangel Michael, please help করুন না, গাইড করুন। Angel, Archangel Michael, please help me and guide. I need your help, dear Angel, Archangel Michael, please help me, divine universe, help করুন, গাইড করুন। Angel, Archangel Michael, please help me, guide করুন।
চলো দেখে নেই এই মুহূর্তে আমার বন্ধুরা বর্তমান পরিস্থিতি। সিজোফোনিয়া কার্ড এসছে তোমাদের ক্ষেত্রে, সাইলেন্স কার্ড এসছে, স্ট্রেস কার্ড এসছে এবং হারমোনি। দেখো তোমরা প্রত্যেকটা মুহূর্তে লড়াই করছো এমন একটা পরিস্থিতি বা এমন একটা সিচুয়েশনে বন্ধুরা, তোমরা যেখানে দাঁড়িয়ে আছো না, যে স্টেজটাতে, তোমাদের মেজরিটি মানুষের জীবনে না এখনো তোমরা অনেক ক্ষেত্রে কিন্তু সিদ্ধান্তহীনতায় ভুগছো যে দেবিকাদি আমি কি করব, দেবিকাদি আমি বুঝতে পারছি না অ্যাকচুয়ালি আমি কোন ডিসিশনটা নেব, কোন দিকে যাব। মেন্টালি মানসিক ভীষণ চাপের মধ্যে দিয়ে আছো, প্রচণ্ড স্ট্রেসের মধ্যে দিয়ে যাচ্ছ, প্রচণ্ড স্ট্রেস, যেখানে তোমার মনে হচ্ছে না আমার দমটা বন্ধ হয়ে যাচ্ছে টেনশন করতে করতে, ভীষণ রকম একটা চাপা কষ্ট সহ্য করছো, যে কারণে তুমি কিন্তু বোবা হয়ে গেছো। তোমার মনে হচ্ছে যে আমি আর কাউকে বলে বোঝাতে পারছি না আমার ভেতরে যে কি যন্ত্রণা বা কি কষ্ট চলছে, বা আমি কি পরিস্থিতির মধ্যে দিয়ে বেঁচে আছি, কোন সিচুয়েশন আমি প্রত্যেকটা মুহূর্তে নিজের সাথে নিজে লড়াই করে বেঁচে আছি। কারণ এই লড়াইটা তোমার, এই লড়াইটা তোমার মনের মধ্যে চলছে। প্রত্যেকটা মুহূর্তে মনে হচ্ছে একবার এটা করি, তারপরে মনে হচ্ছে না একবার এটা করি, কোন ডিসিশনটা আমার জন্য রাইট হবে, কোন পথে এগোলে আমি সঠিক গাইডেন্সটা পাবো, এইটা নিয়ে তোমাদের মধ্যে কিন্তু একটা মেন্টালি কনফ্লিক্ট চলছে বন্ধুরা, চলছে। যাদের সাথে কারেন্ট ফিলিংস রেজোনেট করবে তারা ফিউচার গাইডেন্সটা অবশ্যই ফলো করবে। তুমি আমি যে কথাগুলো বলছি এই মুহূর্তে আমার বন্ধুদের জন্য, তোমাদের জীবনের সাথে যদি মিলে যায় তোমরা ফলো করো, পুরো ভিডিওটা ফলো করো, স্কিপ করবে না। কারণ তোমরা চুপ হয়ে গেছো, তোমরা শান্ত হয়ে গেছো, তোমরা কোনো অ্যাকশন নিচ্ছ না। কিন্তু তোমরা না মানে অ্যাকশন বলতে কি, তোমরা কাউকে কিছু বোঝানোর চেষ্টা করছো না, কাউকে বলার চেষ্টা করছো না, নিজের কষ্টটা কোথাও না কোথাও নিজের মধ্যে রাখার চেষ্টা করছো, চুপ হয়ে গেছো, টোটালটাই তোমরা চুপ হয়ে গেছো, কোনো কিছু বলছো না, শুধু অবজার্ভ করছো, শুধু দেখছো যে কি হয়, কোথায় জলটা গিয়ে দাঁড়ায়, কি হতে চলেছে, শুধু সময়ের উপর ছেড়ে দিয়েছো। কিন্তু মনের মধ্যে একটা ভীষণ চাপানোত্তর চলতে থাকছে যে কি হবে ভবিষ্যতে, কি পরিণতি হতে পারে, কি সিচুয়েশনে আসবো, আউটকাম কি বেরোবে, মানে প্রচণ্ড রকম মেন্টালি প্রেশারের মধ্যে দিয়ে, স্ট্রেসের মধ্যে দিয়ে যাচ্ছ। লাইফে প্রচণ্ড কনফিউশন আছে, সঠিক ডিসিশনটা নিতে পারছো না, ভালো মন্দের তফাৎ বুঝতে পারছো না। একবার মনে হচ্ছে এটা করি, তারপরে পরক্ষণে মনে হচ্ছে না এই ডিসিশনটা নেওয়াই বেশি বেটার হবে। ডিসিশন মেকিংয়ে প্রবলেম হচ্ছে, আলটিমেট লাইফে হারমোনি চাইছো, আলটিমেট আমার বন্ধুরা, তোমরা লাইফে হারমোনি চাইছো, ফুলফিলমেন্ট চাইছো, পারিবারিক সুখ শান্তি চাইছো, নিজের মধ্যে মেন্টালি পিসকে চুজ করছো যে দিদি আমি আমার জীবনের মানসিক শান্তিকে চুজ করতে চাই, পারিবারিক শান্তিকে চুজ করতে চাই, মনের আনন্দকে চুজ করতে চাই, চুজ করতে চাই ডেফিনেটলি, কিন্তু সেটা পাচ্ছি না, বুঝতে পারছি না যে কি করব, কি করা উচিত, কোন দিকে যাব, কোন ডিসিশনটা নেব, প্রচণ্ড স্ট্রেসের মধ্যে দিয়ে যাচ্ছি, রাস্তা দেখাও, গাইড করো দিদি, কি করণীয়। ঠিক আছে, এটাই হয়তো তোমাদের মনের মধ্যে অনেকেরই চলছে। সেক্ষেত্রে বলবো we are the world, তোমরা যে সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছ, ডেস্টিনি তোমাদেরকে অনেক কিছু দেখাচ্ছে, ভাগ্য তোমাদের এমন একটা পরিস্থিতির মধ্যে এনে দাঁড় করিয়েছে যেখানে তোমাদের লাইফের যে ঝড় ঝঞ্ঝাট ঝাপটা, যে পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছ সেটা কোথাও না কোথাও আপকামিং দিনে কিন্তু মানে এন্ড হতে চলেছে। কেন বলো তো তোমরা এই সিচুয়েশনগুলো সাফার করছো, কেন সাফার করছো? কারণ পাস্ট লাইফ, তুমি বর্তমান জন্মে এই জন্মে এমন কিছু মানুষদের সাথে কানেকশানে আছো যার সাথে তোমার পূর্বজন্মে কোনো না কোনো কানেকশন ছিল, কোনো না কোনো কানেকশন, এবং সে হয়তো তোমার পূর্বজন্মে হাজব্যান্ড ছিল বা ওয়াইফ ছিল বা গার্লফ্রেন্ড ছিল বা কোনো তৃতীয় ব্যক্তি ছিল, যার সাথে তোমার এই জন্মে আপনজন হয়েও কিন্তু সম্পর্ক ভালো না। হয়তো তোমার স্বামী হয়ে এসছে, সে ওয়াইফ হয়ে এসছে, সে গার্লফ্রেন্ড হয়ে এসছে, সে কিন্তু তোমাকে মেন্টালি পিস দিচ্ছে না, সে কিন্তু তোমাকে প্রত্যেকটা মুহূর্তে মেন্টালি টর্চার করছে, মানসিক কষ্ট দিচ্ছে, যন্ত্রণা দিচ্ছে। তোমার মনে হচ্ছে আমি কেন পাচ্ছি এই কষ্টটা, আমি ওর কাছ থেকে কেন পাচ্ছি, মানে আমার জীবনে কবে আসবে শান্তি, আমি কি করব, মানে কি করলে আমি এই সিচুয়েশন থেকে বেরোবো, আমি জাস্টিস কবে পাবো? কারণ তুমি যেটা ভোগ করছো সেটা মেজরিটি মানসিক কর্মাকে ভোগ করছো, যেটাকে ইন্ডিকেট করা হয় পাস্ট লাইফ কার্ড দিয়ে, যে পাস্ট লাইফে বা পাস্ট কোনো রিলেশনশিপ, অতীতের কোনো মানুষজন তোমার এই জন্মে তোমার জীবনের মেন্টালি পিসকে নষ্ট করছে, যার সাথে তুমি ডিসকানেক্ট হওয়ার চেষ্টা করেও কিন্তু ডিসকানেক্ট হতে পারছো না। প্রত্যেকটা মুহূর্তে মনে হচ্ছে এদেরকে নিয়ে হয়তো তুমি প্রচণ্ড পরিমাণে উল্টোপাল্টা স্বপ্ন দেখছো, এদের সাথে তোমার খুব একটা ভালো সম্পর্ক নেই, এরাই তোমাকে এই জন্মে কোথাও না কোথাও ভীষণ পরিমাণে একটা মানসিক চাপের জায়গা তৈরি করছে, মেন্টালি পিসকে নষ্ট করছে। কারণ এটা মেজরিটি মানুষের ক্ষেত্রে এমন একটা সিচুয়েশন দাঁড়িয়ে গেছে যেটা মনে হচ্ছে যে এই মানুষটা বা এই মানুষগুলো আমার জীবনের এমন একটা চ্যাপ্টার, না পারছি ছাড়তে, না পারছি এগোতে, কিন্তু কোথাও না কোথাও এর কার্মাটা আমি ভোগ করছি, কোথাও না কোথাও এই যে সিচুয়েশনগুলো চলছে এর কার্মাটা আমি ভোগ করছি, কি করলে আমি এর থেকে বেরোবো, দিদি গাইড করো। ক্রিয়েটিভিটি কার্ড এসছে, কার্ড ইন্ডিকেট করছে যে এই মুহূর্তে তোমার জীবনে যে আপস অ্যান্ড ডাউন যাচ্ছে, ইমোশনালি যে ডিসব্যালেন্স সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছ, ইমোশনালি ফুলফিলমেন্ট চাইছো, এই কনফ্লিক্টগুলোকে এন্ডিং করতে চাইছো, লাইফে একটা সুস্থ সুন্দর জীবন চাইছো, প্রথম কথা হচ্ছে নিজেকে ভালোবাসো। ক্রিয়েটিভিটি কার্ড ইন্ডিকেট করছে সেলফ লাভ খুব ইম্পর্টেন্ট, ক্রিয়েট করো, নিজের আইডিয়াকে কাজে লাগাও, নিজের চিন্তা ভাবনার উপরে ফোকাস করো, নিজের মাথাটাকে কাজে লাগাও যে আমি জীবনে যে পরিস্থিতির মধ্যে বেরিয়ে আছি এখান থেকে আমি যতক্ষণ অ্যাকশন না নেব আমি জীবনে মানে সঠিক পথটাকে চুজ করতে পারবো না।
এটি এমপ্রেস কার্ডকেও কিন্তু ইন্ডিকেট করে। এমপ্রেস হচ্ছে কুইন এনার্জি, যে যেখানে তোমাকে কার্ড ইন্ডিকেট করছে তুমি আপকামিং দিনে নিজেকে এমনভাবে তৈরি করো যাতে তুমি নিজের মানে বলতে পারো যে নিজের জায়গাটা যেন তৈরি করতে পারো। ইউনিভার্স চায় তুমি এই পৃথিবীতে এসে নিজের জায়গাটাকে তৈরি করো, ক্রিয়েট করো, কিছু আইডিয়া ক্রিয়েট করো, কিছু চিন্তা ভাবনা ক্রিয়েট করো, কিছু হাতের কাজ জানো, ছবি আঁকা জানো, কি নিজের জীবনের যে কষ্টটা সেটা ক্রিয়েটিভিটির মাধ্যমে তুলে ধরার চেষ্টা করো, কোনো কাজের মাধ্যমে নিজেকে ভালোবাসো। ক্রিয়েটিভিটি মানে সেলফ লাভকেও ইন্ডিকেট করে, যেখানে দাঁড়িয়ে নিজেকে ভুলে গেলে চলবে না, নিজেকে কষ্ট দিলে চলবে না, নিজেকে যন্ত্রণার মধ্যে ফেলে রেখেছো সেখান থেকে বেরিয়ে আসার প্রত্যেকটা মুহূর্তে চেষ্টা করো। কিসের মাধ্যমে? সেলফ লাভের মাধ্যমে। নিজেকে ভালোবাসো, ডেফিনেটলি ইউনিভার্স তোমার জীবনে কিন্তু সাকসেসকে এনে দেবে। এই পরিবর্তনটা ঘুরবে, চেঞ্জ হবে, এই কর্মাটাও রিলিজ হবে নিজেকে পরিবর্তনের মাধ্যমে, নিজেকে চেঞ্জ করার মাধ্যমে। কারণ এই ক্রিয়েটটা তোমার জীবনে আসছে, আমার বন্ধুদের জীবনে আসছে। এবং এই যে ক্রিয়েটিভিটি, যেখানে তুমি নিজের পিছনে টাইম দিচ্ছ, ফোকাস দিচ্ছ, নিজেকে চেঞ্জ করার চিন্তা ভাবনা করছো, নিজেকে নিয়ে ভাবছো, নিজের জীবনটা পরিবর্তনের জন্য চেষ্টা করছো, সেই জায়গায় যদি বলো আমি যে চেষ্টাটা করছি তাতে কি আমি সফল হব দিদি, ডেফিনেটলি সাকসেস পাবে, ডেফিনেটলি সাকসেস পাবে। কারণ তুমি নির্দোষ, কারণ তুমি তোমার জায়গায় সঠিক ছিলে। আজকে হয়তো কিছু ভাগ্যক্রমে বা কিছু পূর্বজন্মের কারণে, কিছু কোনো না কোনো পাস্ট লাইফ সিচুয়েশন বা অতীতের কোনো কর্ম, যেখানে হয়তো তুমি কারোর সাথে খারাপ ব্যবহার করেছিলে বা কারোর থেকে টাকাও ধার নিয়েছিলে, তাকে শোধ করোনি, বা কাউকে অকারণে ব্লেম দিয়েছিলে। তোমার মনে হবে আমি এই জন্মে তো কারোর সাথে সেরকম কিছু করিনি। হতে পারে তোমার পূর্বজন্মে এমন কারোর সাথে কোনো নেগেটিভ বন্ধন ছিল যেটা কোথাও না কোথাও ফরগিভনেসে আসেনি, সেটা হয়তো এই জন্মে তার তোমার হাজবেন্ড হয়ে, তোমার ওয়াইফ হয়ে, যে মানুষটাকে তুমি পাগলের মতন ভালোবাসবে সে সারা জীবন তোমার দিকে আঙুল তুলবে, তোমাকে দোষারোপ করবে, তোমাকে সব থেকে বেশি যন্ত্রণা দেবে। এটা তোমার পাস্ট লাইফ কোনো সম্পর্ক বা পাস্ট লাইফ রিলেশনশিপ, যেটার থেকে তুমি বেরিয়ে আসতে চাইছো এবং তুমি শান্তিকে চুজ করতে চাইছো যে হে ভগবান কি করলে আমার জীবনে শান্তি আসবে সেটা আমাকে দেখাও, সেই রাস্তাটা আমাকে দেখাও। দেখো ভালোবাসার মানুষটার কাছে আজকে তোমার যে জায়গাটা, ডিস্টেন্সটা, সেখানে অনেকটা ডিস্টেন্স বা অনেকটা দূরত্ব। এই ভালোবাসা কোথাও না কোথাও আজকের দিনে একটা স্বপ্ন হয়ে রয়ে গেছে। কাশ আমার জীবনে আমার কাছের মানুষটা আমাকে বুঝতো, কাশ আমার কাশ আমার কাছের মানুষের সাথে আমার ঠিক সেই বন্ডিংটা থাকতো। কোথাও না কোথাও জিনিসগুলো না একদম নষ্ট হয়ে গেছে, এলোমেলো হয়ে গেছে, যে কারণে কিন্তু তোমার মাইন্ড আর কাজ করছে না। এই রিলেশনশিপটাকে নিয়ে না তোমার মাইন্ড কাজ করছে না, তোমার মাথা, তোমার প্রত্যেকটা মুহূর্তে মনে হচ্ছে আমার মাথাটা ঘেটে ঘ এই সম্পর্কটাকে নিয়ে ভাবতে গেলে। আমি এই সম্পর্কের জন্য কি করিনি, সব কিছু করেছি, নিজের হান্ড্রেড পার্সেন্ট আমি বিসর্জন দিয়েছি, নিজের রক্ত জল করেছি এই সম্পর্কটাকে টিকিয়ে রাখার জন্য। কিন্তু আমি এই সম্পর্কটাকে নিয়ে না দিদি ভ্যাবাচাকা খেয়ে যাচ্ছি যে আলটিমেট এই রিলেশনশিপটা নিয়ে আমি কি করবো, না ছাড়তে পারছি না এগোতে পারছি।
বুঝতে পেরেছো তোমাদের কি situation? Beyond illusion, illusion indicate করছে এই সম্পর্কের পিছনে অনেক রকম অনেক ঘটনা আছে যেটা হয়তো পুরোপুরি তুমি এখনো জানো না, যেখানে তোমার তুমি কল্পনা করো বা ইমাজিনেশন করো, পুরো ক্ল্যারিটি তোমার কাছে এখনো নেই। ইউনিভার্সের গাইডেন্স হচ্ছে লেটিং গো, let go করো। তোমার সঙ্গে যে ঘটনাগুলো ঘটছে let go করো, কারণ তোমার এবং তোমার পার্সনের মধ্যে আকাশ পাতাল দূরত্ব চলে এসেছে, যেখানে তোমার পার্সন তোমাকে বুঝতে চায় না, তুমি তোমার পার্সনকে বুঝতে পারো না। এবং তোমার বুঝতে বুঝতে মানে তুমি এত প্রবলেম ঝেলেছো না নিজের জীবনে, যেখানে তোমার মাথা কাজ করা বন্ধ করে দিয়েছে এই সম্পর্কটাকে নিয়ে, যে আলটিমেটলি রিলেশনশিপটা নিয়ে করবোটা কি, মানে এটা কোথাও না কোথাও ভগবান নয় এন্ডিং করো নয় বিগিনিং করো, মানে নাই আমার লাইফ থেকে এটাকে হাঁটাও। তুমি সরে আসছো কিন্তু তুমি শান্তি পাচ্ছ না, তোমার মনে হচ্ছে যে কি করবো, মানে কোথাও না কোথাও একটা খুব কষ্ট তোমার মধ্যে হচ্ছে, আমি ফিল করতে পারছি। মানে এই রিলেশনশিপটা তোমার কাছে একটা বার্ডেনের মতন হয়ে গেছে, না পাচ্ছ ছাড়তে, না পাচ্ছ ধরতে, না পাচ্ছ থাকতে। ট্রান্সফরমেশন ইন্ডিকেট করছে তোমার জীবনে positive uni positive changes, universal blessings, ভালো পরিবর্তন ডেফিনেটলি আপকামিং দিনে আসতে চলেছে, ভালো পরিবর্তন ডেফিনেটলি আপকামিং দিনে আসতে চলেছে। ক্লেম করো এনার্জিকে, thank you ener thank you universe, আমার জীবনে ভালো পরিবর্তন আনার জন্য আপনাকে ধন্যবাদ, আমার জীবনে ক্ল্যারিটি দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ, আমাকে গাইড করার জন্য আপনাকে ধন্যবাদ। ইউনিভার্সের এনার্জি, ত্রিশক্তির এনার্জি, এঞ্জেলের এনার্জি, এঞ্জেলের ব্লেসিংস, অ্যানসেস্টারদের ব্লেসিংস তোমার সাথে আছে। ট্রান্সফরমেশন তোমার জীবনে আসতে চলেছে। তোমাকে বলা হচ্ছে তুমি যে টার্ময়েলের মধ্যে দিয়ে যাচ্ছ, মেন্টালি কনফ্লিক্টের মধ্যে দিয়ে যাচ্ছ, সেটাকে let go করো, স্টপ করো, সেটার উপর বেশি ফোকাস করা, সেটা নিয়ে বেশি ভাবা বন্ধ করো। যেরকম চলছো সেরকম চলো, পজিটিভিটির সাথে এগিয়ে যাওয়ার চেষ্টা করো। যাদের জন্য কষ্ট পাচ্ছ তারা তোমার মেজরিটি ক্ষেত্রেই হতে পারে কোনো কার্মিক পার্টনার, যে কারণে তুমি যত বেশি আশা করছো সেখান থেকে তত বেশি হতাশা পাচ্ছ। হতে পারে এই মানুষটার সাথে একটা সময় তোমার খুব ভালো বন্ধুত্ব ছিল, কিন্তু এই বন্ধুত্ব বা ভালোবাসাটা আজকে তোমার ঘাড়ে একটা বোঝা হয়ে দাঁড়িয়ে গেছে, যেখান থেকে দাঁড়িয়ে তুমি প্রত্যেকটা মুহূর্তে এখন নিজেকে খুঁজে বের করার চেষ্টা করছো, নিজে চাইছো এই সিচুয়েশন থেকে বেরোতে, কারণ তোমার মনে হচ্ছে যে দিদি আমি আর পাচ্ছি না, এখান থেকে আমি ফ্রিডম চাই, আন্ডারস্ট্যান্ডিং, কারণ তোমার যা বোঝার বোঝা হয়ে গেছে, এখন তুমি একটা মুক্তি চাইছো। আজকে স্বাধীনতা দিবস, আমি যেটা আজকে রিডিংয়ে বলেছিলাম যে আমাদের বন্ধুরা সত্যি কবে মুক্তি পাবে, কবে সে তার এই জরাজীর্ণ অবস্থা থেকে বেরিয়ে একটা সুন্দর জীবনকে চুজ করতে পারবে, সেটার জন্যই তুমি প্রত্যেকটা মুহূর্তে সময়ের অপেক্ষা করছো। হয়তো তোমার জীবনে এখনো সেই টাইমটা আসেনি, তোমার আত্মাটা চাইছে উড়ে বেরিয়ে যাই, সব কিছু ভেঙে চুরে সামনের দিকে এগিয়ে যাই, সুস্থ সুন্দর ভালো একটা জীবনকে চুজ করতে চাই, আনন্দকে চুজ করতে চাই, হ্যাপিনেসকে চুজ করতে চাই, কিন্তু নিজেকে নিজে বোঝাচ্ছ যে সময়ের অপেক্ষা করো, আন্ডারস্ট্যান্ডিং, আমিও একদিন উড়বো, আমিও একদিন ফ্রিডম পাবো, আমিও একদিন বেরিয়ে আসবো। আমি এই তোমরা এই স্ট্রেসটা কোথাও না কোথাও কন্টিনিউ করতে চাইছো না, কারণ তোমাদের এটা মানসিক শান্তিকে তো নষ্ট করছেই, জীবনে বেঁচে থাকার যে পজিটিভ এনার্জি সেটাও কিন্তু অ্যাবসর্ব করে নিচ্ছে।
এখন তোমাদের কাছে সম্পর্কটা একটা বার্ডেন ছাড়া কিছুই না। তো যে কারণে কিন্তু দেখা যাচ্ছে প্রত্যেকটা মুহূর্তে তোমরা চেষ্টা করছো নিজের এক্সিস্টেন্সকে প্রমাণ করতে, নিজের অস্তিত্বকে প্রুফ করতে, নিজের পিছনে এফর্ট দিতে, টার্নিং ইন সব কিছু ভুলে কে কি বলছে ভারমে যায় এরকম একটা এনার্জিতে চলে এসছো। এখন ফুল ফোকাসড হবে নিজের উপরে, নিজেকে ভালোবাসবো, নিজেকে ভালো রাখবো, প্রতিদিন নিয়ম মাফিক মেডিটেশন করবো, নিজের নিজের দিকে ফোকাস করতে চাইছো। আর লোকে কি কে কি বলছে সেগুলো আমার আর আজকের দিনে বিশেষ একটা সাবজেক্টের মধ্যে পড়ে না। কারেজ, কারণ প্রত্যেকটা মুহূর্তে আমার বন্ধুরা যে কঠিন পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে এখনো লড়াই করে যাচ্ছ, সেই লড়াইতে তোমাদের মধ্যে আত্মবিশ্বাসটাকে প্রবল থাকতে হবে যে দিদি যেভাবে হোক এত কঠিন পরিস্থিতি জানি তুমি যেগুলো বলছো সব আমার জীবনের সাথে মিলছে, কিন্তু আমাকে শক্তি দাও। এই শক্তি কে দেবে? তোমাকে ঈশ্বর দেবে, ইউনিভার্স দেবে। ইউনিভার্সের কাছে প্রত্যেকটা মুহূর্তে প্রার্থনা করো যে হে ভগবান আমাকে তুমি রাস্তা দেখাও, আমাকে তুমি গাইড করো, কি করলে আমি এই সিচুয়েশন থেকে বেরোতে পারবো, কি করলে আমার জীবনে ভালো পরিস্থিতি আসবে, কি করলে আমি মেডিটেশন করছি হয়তো আমি মন দিতে পারছি না, মনের মধ্যে ভীষণ অস্থিরতা চঞ্চলতা কাজ করছে, আমাকে গাইড করুন ইউনিভার্স, কি করলে আমি কনসেন্ট্রেশনটা আনতে পারবো। নিজের উপরে ফোকাস দাও। কারেন্ট এনার্জি ফ্রিডম পেতে চাইছো, মুক্তি পেতে চাইছো, ইউনিভার্স ডেফিনেটলি তোমার জীবনে পজিটিভ চেঞ্জেস বা পরিবর্তন আসবে, কিন্তু এই পরিবর্তন ডেফিনেটলি ঈশ্বর তোমাকে করাবেন বা ঈশ্বর তোমায় সাপোর্ট করবেন, কিন্তু এখানে নাইনটি নাইন পার্সেন্ট তোমার নিজের জেদ কাজ করবে, তোমার নিজের মনের জোর কাজ করবে, তোমার নিজের মনের ইচ্ছে কাজ করবে যে আমাকে এই পরিস্থিতির থেকে বেরোতে হবে, আমাকে ভালো থাকতে হবে। তোমাদের ভেঙে পড়লে চলবে না বন্ধুরা, একটাই কথা বলবো, ভেঙে পড়লে চলবে না। এই লড়াইটা তোমার, এই লড়াইটা আমাদের প্রত্যেকটা বন্ধুদের যারা এই মুহূর্তে দাঁড়িয়ে আমার রিডিংটি দেখছো, তোমাদের বলবো তোমরা মানসিকভাবে ভেঙে পড়ো না, মনের মধ্যে জোর আনো। এই শক্তি কোথা থেকে আসবে জানো তো? তোমরা যদি বলো দিদি কোথা থেকে মনের জোরটা আনবো, যতটা পারবে স্পিরিচুয়ালিটি, আধ্যাত্মিকতা, মেডিটেশন, মান্ত্রা চ্যান্টিং এগুলোর সাথে কানেক্ট হও, ঈশ্বরের সাথে কানেক্ট হও। ঈশ্বরের সঙ্গে যখন তোমরা পুরোপুরিভাবে কানেক্ট হতে পারবে তখন তোমরা ঈশ্বরের ভাইবসকে ফিল করতে পারবে যে ঈশ্বর তোমাকে কিছু না কিছু মেসেজ দিচ্ছে, কিছু না কিছু সংকেত দিচ্ছে। তোমার তুমি প্রশ্ন রাখছো, সেই প্রশ্নের উত্তর ঈশ্বর তোমার কাছে পাঠানোর চেষ্টা করছে কোনো না কোনো মারফত, কারুর মারফত, কোনো বন্ধুর মারফত, কোনো ইউটিউব ভিডিওর মারফত, কোনো এঞ্জেলিক সাইনের মারফত, যে কোনো কিছুর মাধ্যমে তোমরা ঈশ্বরের যে প্রশ্ন করছো, ঈশ্বর আমাকে শক্তি দাও, এই পরিস্থিতি থেকে লড়াই করে বেরিয়ে আসার জন্য শক্তি দাও, ঈশ্বর ডেফিনেটলি তোমাকে শক্তির যোগান দেবে, তোমাকে তোমার জীবনে ট্রান্সফরমেশন আসবে, তুমিই পারবে এই সিচুয়েশন থেকে বেরিয়ে সুন্দর একটা জীবনকে আবিষ্কার করতে। তোমাদের মধ্যে বন্ধু সেই শক্তি আছে, সেই শক্তিটাকে খুঁজে বার করার চেষ্টা করো, নিজেকে ভালো রাখো, নিজেকে ভালোবাসো। ইউনিভার্সাল ব্লেসিংস কি আছে তোমাদের জন্য দেখে নেবো। ডিয়ার এঞ্জেল, আর্কএঞ্জেল মাইকেল, আমার বন্ধুদের জন্য আপনার তরফ থেকে কি ব্লেসিংস আছে? Universal blessings.
চলো, ইউনিভার্সাল ব্লেসিংস কি আছে? গোল্ডেন অপরচুনিটি, গোল্ডেন অপরচুনিটি দেখতে পাচ্ছ, লেখাই রয়েছে পরিষ্কার। আমি যেটা বলেছি, তোমাদের জীবনে ভালো ট্রান্সফরমেশন, পজিটিভ ট্রান্সফরমেশন আসবে, কিন্তু তোমাদের মধ্যেও না আত্মবিশ্বাস এবং মনের জোরটাকে প্রবলভাবে বাড়াতে হবে। হেরে গেলাম, পারলাম না, হবে না, কি করব, কোনো জিজ্ঞাসা চিহ্ন নেই। আমাকে পারতেই হবে, আমাকে জিততেই হবে, আমাকে ভালো থাকতেই হবে। আজকের দিনে শপথ করে নাও, আজকের এই বিশেষ দিনটাতে না শপথ করে নাও, এই স্বাধীনতা দিবসে আমি কথা দিচ্ছি দিদি যে আমি স্বাধীন হয়ে দেখাবোই তোমাকে, আমি ভালো থেকে দেখাবোই। আমাকে ভালো থাকতে হবে, আমার নিজের জন্য ভালো থাকতে হবে, কারণ পৃথিবীটাই পরিবর্তনশীল, মানুষও পরিবর্তনশীল। অতএব আমি যদি আজকের এই কলিযুগে দাঁড়িয়ে আমি প্রত্যেকটা মানুষের কাছ থেকে আশা করি ও আমাকে বুঝবে, ও আমাকে বুঝবে, এটা তো আমার বোকামো, কেউ আমাকে বুঝবে না। আমি নিজেই নিজেকে বোঝাতে পারছি না তো কে আমাকে বুঝবে? আমাকে নিজের দায়িত্বটা নিজেকে নিতে হবে, নিজেকে নিজে ভালো রাখতে হবে, নিজেকে নিজে ভালোবাসতে হবে। ক্রিয়েটিভিটি কার্ড সেলফ লাভকে ইন্ডিকেট করে। যতক্ষণ না তুমি নিজেকে পাল্টাতে পারছো, নিজেকে পরিবর্তন করতে পারছো, যতক্ষণ কে কি বলছে সেগুলোকে ফোকাস না দিয়ে তোমার মন, তোমার সোল তোমাকে কি গাইড করছে যতক্ষণ ফলো না করতে পারছো, তুমি জীবনে পজিটিভ চেঞ্জেস কি করে ফিল করতে পারবে? ইউনিভার্স বলছে বারবার করে যে নিজেকে পরিবর্তন করো, স্ট্রেস থেকে বেরো, রিলিফ করে দাও, let go করে দাও। এটা তোমার হাতে নেই, এটাকে let go করে দাও, ভগবানের নামে ছেড়ে দাও, নিজেকে ভালো রাখার চেষ্টা করো। গোল্ডেন অপরচুনিটি ইন্ডিকেট করছে important doors are opening for you right now, walk through them. কারণ তুমি ভালো সময়ের মধ্যে দিয়ে আপকামিং দিনে যাচ্ছ বা আপকামিং দিনে ভালো অপরচুনিটি, ভালো সুযোগ তোমার জীবনে আসতে চলেছে, ঠিক আছে? এটার উপরে কাজ করো, ফোকাস দাও, অপরচুনিটি ইউনিভার্স তোমাকে ডেফিনেটলি দেবে, সুযোগ তোমার জীবনে ডেফিনেটলি আসবে, যেটা আমি আগেই বলেছি। গ্রিন তারা মন্ত্র, ওম তারে তু তারে তুরে সোহা, ওম তারে তু তারে তুরে সোহা কি হলে হার্ট চাকরা ভালো থাকে। গ্রিন তারা মা ভীষণ পাওয়ারফুল, মনকে ভালো রাখতে সাহায্য করে, হার্ট চাকরাকে ব্যালেন্স করে, মনের মধ্যে একটা জোর দেয়, ডিপ্রেশন হতাশার থেকে বার করে গ্রিন তারা মন্ত্র, ওম তারে তু তারে তুরে সোহা। গ্রিন তারা, গ্রিন তারা কি করছে? Start delegating, ask other including me to help you instead of trying to everything by yourself. Universe বলছে যে নিজেকে নিজে সাহায্য করো, ইউনিভার্সের কাছে প্রার্থনা করো, অন্যকেও সাহায্য করো, গ্রিন তারা মন্ত্রকে, গ্রিন তারা মাকে স্মরণ করো, গ্রিন তারা মন্ত্র জপ করো, খুব পাওয়ারফুল রেজাল্ট দেখতে পারবে, খুব পাওয়ারফুল। তোমার মধ্যে অনেক নলেজ আছে, অনেক জ্ঞান আছে, সেই জ্ঞানটাকে কাজে লাগাও। কোথাও না কোথাও না তুমি এমন একটা হতাশার জায়গায় চলে এসেছো, তুমি নিজেকে নিজে হারিয়ে ফেলছো, খুঁজে পাচ্ছ না। ইনার উইজডম ইন্ডিকেট করছে you know what to do, তুমি জানো তোমার এখন কি করণীয়। ট্রাস্ট your inner wisdom, নিজের মধ্যে যে জ্ঞান বা নিজের মধ্যে ইনটিউশন পাওয়ার, সেটাকে বিশ্বাস রাখো, সেটার উপর ভরসা করো। নিজের, নিজেকে কখনো ছোট বা আমার দ্বারা হবে না, আমি হাল ছেড়ে দিয়েছি এরকম ভেবো না।
Take appropriate action without delay. কোনো কিছু করতে চাইছো নিজের জন্য, দেরি করো না, অ্যাকশন নাও। ইউনিভার্স বলছে এটা তোমার সঠিক সময়। Home, your household situation is improving either through a move or healthy change in the occupation. তোমার বাড়ির যে পরিবেশ পরিস্থিতি ছিল সেটা ধীরে ধীরে ভালো দিকে পরিবর্তন আসবে, ঠিক আছে, ইমপ্রুভ হবে। তোমাকে হেলদি চেঞ্জের জন্য নিজেকে পরিবর্তন করতে হবে, নিজের ইনার উইজডমকে বিলিভ করতে হবে। সুযোগ অবশ্যই দেবে, কিন্তু তোমাকে তো সেই সুযোগটা পাওয়ার জন্য নিজেকে তৈরি করতে হবে। এরকম স্ট্রেস বা ডিপ্রেশন, কি করব বুঝতে পারছি না, কনফিউশন, এগুলোকে let go করো। যেটা ঠিক নয় সেটাকে let go করো এবং নিজেকে ভালো রাখার চেষ্টা করো, নিজেকে ভালোবাসো, প্রচণ্ড পরিমাণে মেডিটেশন করো, সকাল বিকেল দুবেলা করে মেডিটেশন করো, গ্রিন তারা মন্ত্র জপ করো, রামাদাসা জপ করো, ওম চ্যান্টিং করো। কত সুন্দর সুন্দর ভিডিও ইউটিউবে পাওয়া যায়, সার্চ করলেই হয়ে যায়। মেডিটেশনের সাথে যুক্ত করো, সমস্ত দুনিয়া ভুলে নিজেকে ফোকাস করো, নিজেকে ভালো রাখার চেষ্টা করো, ঠিক আছে? নিজের ইনার উইজডমকে আরও পাওয়ারফুল করার চেষ্টা করো, কারণ তুমি জানো তোমার কি করণীয়। Trust your inner wisdom. তোমার মধ্যে যে জ্ঞান ভগবান দিয়েছে সেটাকে কাজে লাগানোর চেষ্টা করো এবং সঠিক সময় সঠিক সিদ্ধান্তটা নিতে শেখো। নিজেকে ছেড়ে দিও না, হাল ছেড়ে দিও না বন্ধু। একটাই কথা বলবো, কারেজই, কনফিডেন্স লেভেল, আত্মবিশ্বাসী তোমাকে পারে এই সিচুয়েশন থেকে বার করতে। অবশ্যই ইউনিভার্স তোমার পাশে আছে, ইউনিভার্স অলওয়েজ তোমাকে সাপোর্ট করছে, এটুকুনি মাথায় রেখো। আজকের মতো রিডিং এখানেই শেষ। Tata, bye bye, thank you so much প্রত্যেককে। সবাই খুব ভালো থেকো, আনন্দে থেকো, পজিটিভিটির সাথে এগিয়ে যেও। যারা পার্সোনাল রিডিং নিতে চাইছো তারা seven nine eight zero one eight five six seven three নম্বরে হোয়াটসঅ্যাপ করবে। যারা ক্রিস্টাল বুক করতে চাইছো, রিলেশনশিপ, হেলথ, ফাইন্যান্স, কেরিয়ার, যে কোনো প্রবলেমের জন্য ক্রিস্টাল নিতে চাইছো, আমার মতন ক্রিস্টাল নিতে চাইছো, প্রত্যেকটা ক্রিস্টাল রেকি হিলিং দ্বারা এনার্জাইজ, প্রত্যেকটা ক্রিস্টাল প্রত্যেকটা ক্রিস্টাল সার্টিফিকেট সহকারে পাবে এবং রেকি হিলিং দিয়ে এনার্জাইজ করে প্রত্যেকের নামগোত্র দিয়ে ক্রিস্টাল সেন্ড করা হয়। যারা নিজেদের যে কোনো প্রবলেমের জন্য ক্রিস্টাল ব্রেসলেট ধারণ করতে চাইছো আমার সাথে কন্ট্যাক্ট করবে, হোয়াটসঅ্যাপ নম্বরে হোয়াটসঅ্যাপ করবে, do not call, seven nine eight zero one eight five six seven three নম্বরে হোয়াটসঅ্যাপ করবে। আজকের মতন এখানেই শেষ করি বন্ধুরা। সবাই খুব ভালো থেকো এবং প্রতিজ্ঞাবদ্ধ হও যে জীবনের খারাপ যন্ত্রণাটাকে ভুলে গিয়ে নিজের জীবনটাকে আবার নতুন করে শুরু করতে হবে, নিজেকেই লড়াই করতে হবে এই সিচুয়েশন থেকে বার করার জন্য। ঈশ্বর অবশ্যই সেই লড়াইয়ে তোমাকে সাপোর্ট করবে এবং আমিও এই লড়াইয়ে তোমাদের প্রত্যেকের সাথে আছি। যেরকম যা গাইডেন্সের প্রয়োজন আমি সবসময় হেল্প করবো, সাপোর্ট করবো। আজকের মতন এখানেই শেষ করি বন্ধুরা, আবার দেখা হচ্ছে নেক্সট কালকে রিডিংয়ে। টাটা।